3 থেকে 4 মাস পর আমি যাচ্ছি আজ শ্বশুরবাড়ি। সত্যি বলতে মনের মধ্যে একটা আনন্দও রয়েছে, তার সাথে মায়ের জন্য মনটাও খারাপ লাগছে জানেন। আপনারা সকলেই জানেন আমার হাজব্যান্ড এখন বাড়িতেই রয়েছে, এই মাসটা কাজে যাবে না, বাড়িতেই থাকবে। আর ওর জন্যই মূলত আমি বিশেষ করে যাচ্ছি। এমনিতে মাত্র মাসে 4টে দিনের ছুটিতে আসে, আর যখন একটা গোটা মাস থাকবে তো ওকে ছেড়ে একা একা থাকতে একদমই ভালো লাগছিল না। আর এতদিন আমার প্রিয় ঘরটাকে ছেড়ে রয়েছি, মনটাও খারাপ রয়েছে, মনে হচ্ছে ঘরটাকে একবার দেখে আসি। প্রেগনেন্সির কারণে প্রত্যেকটা জামাকাপড়ই আমার ভীষণ পরিমাণে টান হয়ে গেছে, এই একটি শুধুমাত্র আমার শরীরে ফিট হলো, তো এটাই পরে নিয়েছি। যাই হোক, সকলকে গুড মর্নিং। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর এখন সকাল ওই 10:30 মতো বাজবে। আমি রেডি হয়ে গেছি অনেকক্ষণ আগেই, তো এরপর বেরিয়ে পড়লাম। ঠাকুর প্রণাম করে নিয়েছি, মা বাবা সকলকেই প্রণাম করে নিয়েছি। আমাদের বাড়ি থেকে শ্বশুরবাড়ি প্রায় 45-50 মিনিটের রাস্তা, সে কারণে এতটা দূর আর কি বাইকে করে গেলাম না। তো এই যে চার চাকা বাবা ভাড়া করে দিয়েছে, এটাতেই যাব। হঠাৎ করেই পশন মামার বাঁকুড়াতে কাজ পড়ে গেছে, নয়তো পশন মামাই দিয়ে আসতো।
আবার চলা হয়েছে নাইলে পরে।
আমার কাল থেকে লাগছিল,
কালকে শুতে হয়েছি না,
আজকে সবাই মিলে যাচ্ছি বলে আর মন খারাপ লাগছে না। চলো তুমি গাড়িতে এসো নাকি?
আমি তো স্বামীর হাত ধরে নিজের সংসারে যাচ্ছি, আমার তো একটা ভালো লাগা রয়েছে। তবে মাকে দেখে মনটা একটু খারাপ লাগছিল। তবে মা আমি দুজনেই বুঝিয়ে নিয়েছি নিজেদের মনটাকে যে আর কয়েকটা দিন পরেই তো আবার চলে আসবো। সুব্রত ওদিকে বাইকে করে আসছে, আমি আর ভাই এই যে চার চাকাটাতে করেই যাচ্ছি। আমি একা একা যাবো বলে ভাইও যাচ্ছে, তবে ভাই থাকবে না, সাথে সাথেই চলে আসবে। আর এই যে এই জুতোগুলো না মা কিনে দিয়েছে, অনেক নরম জুতোগুলো জানেন। এমনিতেই খুব বেশিক্ষণ দাঁড়িয়ে বসে আমি থাকতে পারি না, তবে এই সময় আবার যেন ওটা আরোই পারছি না। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেই পায়ের তলায় প্রচুর পরিমাণে ব্যথা করছে, সে কারণেই মূলত ওই জুতোগুলো নেওয়া। জুতোগুলো এতটাই নরম, ওগুলো পরে যখন আমি চলাফেরা করি তখন একদমই পায়ের তলায় ব্যথা লাগে না, খুব ভালো লাগে নরম নরম। যাই হোক, এদিকে দেখুন, এটা হচ্ছে আমার প্রিয় রাস্তা, আপনারা সকলেই জানেন। দুই পাশের গাছের রাস্তাটা আমার খুব ভালো লাগে। অনেকটাই চলে এসেছি গল্প করতে করতে। আর এত সুন্দর বাতাস দিচ্ছিল কি বলবো। চার চাকাতে না আমি একদমই যেতে পারি না, তবে হাওয়া বাতাস বেশ ভালোই দিচ্ছে, সে কারণে কোনো রকম অসুবিধা হয়নি। এতদিন পর শ্বশুরবাড়ি যাচ্ছি, সত্যি বলতে একটু কেমন কেমন লাগছে, তবে একটা ভালো লাগাও রয়েছে যে সকলকে দেখতে পাবো, তার উপর আমার প্রিয় বাড়িটিকে আমি দেখতে পাবো। সত্যি বলতে প্রেগনেন্সির সময় মায়ের থেকে বেশি যত্ন হয়তো কেউই করতে পারবে না, তবে আমার শ্বশুরবাড়ির লোকজনও ভীষণ পরিমাণে ভালো। তার উপর সুব্রত তো বাড়িতেই রয়েছে এখন। যাই হোক, আমরা চলে এসেছি বাড়িতে, বাড়ির ভেতরে চলে এলাম। অনেক দিন পর নিজের বাড়িটাকে দেখে সত্যি একটু অন্যরকম লাগছিল। ড্রাইভার কাকুকে বলা হলো যে বাড়ির দিকে আসতে, তবে উনি আসলেন না দেখে সুব্রতই আর কি জল মিষ্টি নিয়ে গেছিলো গাড়ি অবধি, তো খেলো আর কি জল মিষ্টি। আর এদিকে ভাইও জল মিষ্টি খেলো, আর তারপরেই কিন্তু বেরিয়ে পড়েছে।
যেহেতু থাকবে না, এই গাড়িটাতেই চলে যাবে, সে কারণে তাড়াতাড়ি বেরিয়ে পড়লো। বাবার বাড়ি থেকে যতবারই আমি শ্বশুরবাড়িকে আসি, প্রথম দেখাতে এই ঘরটাকে দেখেও মনে হয় যেন মন খারাপ করে বসেছিল, চারিপাশটা কেমনই যেন একটা লাগে। তারপর আবার দুদিন থাকতে থাকতে ঠিক হয়ে যায়। বাড়ি থেকে যেহেতু আমি স্নান করে আসিনি, আসার সাথে সাথে একটুখানি বসেছিলাম, জল মিষ্টি খেলাম, আর তারপরেই কিন্তু আমি গেছিলাম স্নান করতে। আমার রুমটাতে যেখানে জিনিস সেখানেই নামানো থাকে, মানে যেমনটা আমি করে দিয়ে যাই সেরকমই থাকে। তবে একটাই পরিবর্তন হয়, সেটা হলো অনেক অনেক ধুলো জমে যায়। তো চারিপাশটা অনেক ধুলো জমে গেছে, তার উপর দেওয়ালে অনেক ঝুলও হয়ে গেছে। তবে আজ আর কিছুই করব না, আর এমনিতেও আমি করতে পারবো না। সুব্রত বলেছে কালকে সময় করে ঝুল টুল সব কিছু পরিষ্কার করে দেবে। আজকের দিনটা এরকম করেই পার করে দিই। যাই হোক, স্নান হয়ে গেছে, আর তারপর দেখুন চুলটা এখন আঁচড়িয়ে নিচ্ছি। আমাদের যেহেতু দুই ধারে দুটো বাড়ি, আর দুটো বাড়ির মধ্যে বেশ অনেকটাই গ্যাপ রয়েছে, আর এতটা কিন্তু রাস্তায় রাস্তায় হয়ে যেতে হয়। তো মা আমাকে বলেই দিয়েছে যে সবসময় হাত খোপা করে রাখবি আর মাথার মধ্যে একটা পেরেক দিয়ে রাখবি। গর্ভাবস্থায় এগুলো সবাই করে গ্রামের দিকে, তো আমাকেও যেমনটা বলা হয়েছে তেমনটাই কিন্তু আমি করছি। জানি না ভগবান কতটুকু সুখ আমার কপালে লিখে রেখেছে, তবে আমি আমার তরফ থেকে এবারে আর কোনো রকমই ভুল করতে চাই না। যাই হোক, এদিকে দেখুন আমি চুলটা ভালো মতো আঁচড়িয়ে নিলাম, আর ওই যে খোপাতে একটা পেরেকও দিয়ে নিয়েছি, আর তারপর সিঁদুরটা এখন পরে নিচ্ছি। কতদিন পর আমি আমার প্রিয় আয়নাটাতে মুখ দেখছি, সত্যি বলতে ভীষণ ভালো লাগছে। তবে আয়নাটাতে একটা যেন আস্তরণ পড়ে গেছে ধুলোর, কালকে এটা ভালো মতো পরিষ্কার করে দিলে আমার শান্তি হবে। যাই হোক, এদিকে দেখুন আমি ধূপটা দিতে যাচ্ছিলাম, তবে দেখছি ধূপ এই ধারে নেই, তো মা আবার ওই ধার থেকে ধূপ আরে এনে দিল। ততক্ষণকে আমি এই ঠাকুরের তাকটা একটু ভালো মতো মুছে নিয়েছি। আর এই যে মা ধূপটা দিয়ে গেল, তারপর এখন ঠাকুরকে ধূপটা দেখিয়ে নেব। আজ বাইরে খুব জোরালো রোদ্দুর ওঠেনি, তবে একবার একবার করে রোদ্দুরটা উঠছে, ভীষণ পরিমাণে রোদ্দুরটা গায়ে লাগছে। তো এত রোদ্দুরে আর কি বাইরে গিয়ে আর জব করবো না, এখানেই ধূপটা দেখিয়ে নেব আর এখানে বসেই জবটা করে নেব। তো এই যে দেখুন আমি এখন ঘরের সমস্ত ঠাকুরগুলোতে ধূপটা একটু করে দেখিয়ে নিচ্ছি। বাবার বাড়িতে এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি কিন্তু শ্বশুরবাড়ি গেলে পরে রাত্রেবেলা এই ধারকে এসো না, এই ধারে এসে পরে খাওয়া দাওয়া করো না। তো হ্যাঁ গো, তোমার কথাটা আমি অবশ্যই মাথায় রাখবো। আর এমনিতেও আমার মাও আমাকে বলে দিয়েছে যে রাত্রেবেলা একদম এই বাড়িতে খেতে আসবি না, হয় সন্ধ্যার আগে নিয়ে চলে যাবি, নয়তো কাউকে দিয়ে নিয়ে যাওয়া করাবি। তো সেটাই করবো ভাবছি। তবে সারাটা দিনের খাবার বয়ে নিয়ে যাওয়াটা আমার একদমই পছন্দের নয়। তো দিনের বেলা যতক্ষণ আছে যতবার খাবো ততবার কিন্তু আমি এই বাড়িতে এসেই খাবো। তো এই যে দেখুন দুপুরে স্নানের পরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপর এখন 1:30 মতো বাজে, এই সময় এলাম খাওয়া দাওয়া করতে। আজ দুপুরে রান্না হয়েছিল আলু পেঁয়াজ ভাজা, আর হয়েছিল ডিম ভাজা, আর ঝিঙ্গে আলু কচু এইসব দিয়ে একটা তরকারি হয়েছিল। তবে ওই তরকারিটা আমি খাইনি, আমি এই আলু পেঁয়াজ ভাজা আর ডিম ভাজা দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আসলে কি জানেন তো, আমার শ্বশুরবাড়ির লোক জানতোই না যে আজকে আমি চলে আসবো, মানে কোনো ঠিক ঠিকানা ছিল না, আর আমরা ফোনও করিনি। তো এতে করে আর কি সেরকম রান্নাবান্না আজকে করা হয়নি। যাই হোক, খাওয়া দাওয়ার পরে এখন কলতলায় হাত ধুয়ে নিচ্ছি।
অনেকদিন পর শ্বশুরবাড়ি এলাম তো দুপুরে না আজকে সেরকম ঘুম হয়নি। এমনিতেও কয়েকটা দিন হলো দুপুরবেলা আমি সেরকম ঘুমাচ্ছি না, মনে হয় ঘুমটা একটু একটু কমে গেছে আমার। যাই হোক, এখন সন্ধ্যাবেলা সুব্রত এখন দেখুন মিষ্টিগুলোকে ভেঙে দিচ্ছে। ফল টল খেয়ে নিয়েছে এই সময়তে, তো ও বললো তাহলে মিষ্টিটা ভালো মতো ভেঙে একদম কৌটোতে কুড়িয়ে দিই। তাই আমি বললাম একটু ভালো মতোই ভাঙো, যাতে করে জলে দিলেই আর কি একটু নাড়াচাড়া করলেই গুলে যায়, কারণ মাঝে মতোই না আমি রাত্রেবেলা ভিজতে দিতে ভুলে যাই, সকালবেলা তাহলে তাড়াতাড়ি গুলে পরে খাওয়া হবে। তো এই যে ও একদম মিহি করে ভেঙে দিয়েছে আর এখন কৌটোর মধ্যে কুড়িয়ে দিচ্ছে। প্রেগনেন্সির সময় একটা মেয়ে কিন্তু এটাই চেয়ে থাকে যে তার হাজব্যান্ড যেন তাকে অতিরিক্ত পরিমাণে ভালোবাসে আর অতিরিক্ত পরিমাণে কেয়ার করে, যাতে করে তার এই জার্নিটা খুব একটা কঠিন বলে মনে না হয়। হাজব্যান্ড যদি একটু কেয়ার করে তাহলে বাকি সব কষ্টই মেনে নেওয়া যায়।
সময় এখন রাত্রি 8টা। সন্ধ্যাবেলা মিষ্টুকে আজকে পড়তে বসিয়েছিলাম। অনেক দিন পর, প্রায় 3 মাস পর আজ বাড়ি এসে মিষ্টুকে পড়তে বসালাম। খুব ভালো লাগছিল। আসলে মিষ্টুর মা বললো যে আজকে বৌদির কাছে পড়তে হবে না, বৌদি আজকেই তো এসেছে, একটা দিন থাকুক তারপর পড়তে বসবি। তো বলছে না আমি কারোর কাছেই বসবো না, আমি বৌদির কাছেই বসবো। তো সেখানে বললাম ঠিক আছে বস, আমি তো এমনিতেও বসেই থাকবো। আসলে কি জানেন তো, আমি না বেশিক্ষণ এখন বসে থাকতে পারছি না, বেশিক্ষণ বসে থাকলে আমার কোমরে লাগে, আমার মনে হয় একটু শুয়ে পড়ি। হেলান দিয়ে বসতে পারি কিছুক্ষণ, কিন্তু অনেকক্ষণ থেকেই যেহেতু বসেছিলাম তো সে কারণে আর বসা যাচ্ছিল না। তো বললাম ঠিক আছে পড়। ও পড়ছিল, আমি একবার করে বসছিলাম, একবার করে শুচ্ছিলাম, ওই করছিলাম। আর ভাবলাম জানেন তো যে এই তাকগুলো একটু পরিষ্কার করে নেব, তবে ওকে পড়াতে পড়াতে আর উঠিনি, কারণ এতদিন পরে এলাম তো ওর পড়াগুলো আমিও একটু বুঝছিলাম আর কি, নতুন নতুন এখন পড়া হয়েছে, তো সেই দেখে দেখে দিতে আর কি পড়াগুলো আমি আর উঠতে পারিনি। নয়তো এমনি সময় হলে কি আমার তো বোঝাই থাকে, আমি দিয়ে দিই তারপর আমি কাজ করি। কিন্তু আজকে যেহেতু প্রথম দিন দেখছি আর কি ওর পড়াগুলো কতদূর কী হলো না হলো একটু ধরছিলাম, সে কারণে উঠতে পারিনি। তো এই মাত্র ওকে ছুটি দিলাম, ওর সব হোমওয়ার্কগুলো কমপ্লিট হলো, পড়াগুলো একটুখানি ধরলাম, বেশ ভালোই পড়তে পারছে। আর তারপর ভাবলাম দেখি এরপর যদি একটু এটা ক্লিন করা যাক। প্রচুর পরিমাণে ধুলো হয়ে গেছে, প্রচুর ধুলো হয়ে গেছে। মানে আমার বাড়িতে যেখানে জিনিস সেখানেই আছে, তবে প্রত্যেকটা জিনিসের ওপরে ধুলোর একটা করে মানে কি বলবো আস্তরণ পড়ে গেছে। আর দেওয়ালে এত পরিমাণে ঝুল হয়েছে বন্ধুরা বলার মতো নয়, ভীষণ ঝুল হয়েছে। আমার শুধু ঝুলগুলোর দিকেই নজর যাচ্ছে। তবে সুব্রত বলছে তুমি খবরদার ওদিকে তাকাও না, দরকার পড়লে চোখগুলো বন্ধ করে থাকো, তবু তুমি ওগুলো ঝাড়তে যাবে না, সকাল হতে দাও, আমি সকালবেলা সব পরিষ্কার করে দেবো। তো যাই হোক, ও কালকে পরিষ্কার করে দেবে বলেছে। তবে এই মোছামুছির কাজগুলো গুছিয়ে রাখার কাজটা ও পারবে না, আর এটা তো নিচেতে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো আমি করতে পারবো বসে বসে। তো দেখি এখনই যদি পারি ওই দুটো তাক একটু পরিষ্কার করব, কারণ ওই যে নিচেকার তাকটা দেখছেন ওটাতে আমি আমার ওষুধগুলো আরে রাখবো ভাবছি, তো ওটা একটু পরিষ্কার করে নিতে হবে। চলুন দেখা যাক কতটা কি পরিষ্কার করতে পারি।
প্রথমত এই যে আমার সাজগোজের জিনিসপত্রগুলো জাস্ট একবার দেখুন, যেমনকে তেমন আছে। তবে ওই যে বললাম একটা করে ধুলোর আস্তরণ পড়ে গেছে। এই যে বোতলগুলোতে একদম চ্যাটচ্যাটে ধুলো পড়ে গেছে, কি বলবো আর। এগুলো সব আমাকে আবার মুছে মুছে রাখতে হবে। এই যে সমস্ত জিনিসে আর কি ধুলো পড়ে গেছে একদম। আর এই তাকটাতে আমি আমার ওষুধগুলো রাখবো ভাবছি, তো এই তাকটাও একটু ভালো মতো ক্লিন করে নিতে হবে, ধুলোগুলো সব পরিষ্কার করে দেখি এগুলো কোনো দিকে ঠেসাঠেসি করে এদিকটা কিছুটা পরিষ্কার করতে হবে। চলুন এগুলো আমি পরিষ্কারটা করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
যেহেতু তাকের প্রত্যেকটা কৌটো ভালো মতো মুছে মুছে আবার রেখেছিলাম, তো অনেকটাই সময় লাগলো। আর ওগুলো করতে করতেই কিন্তু সুব্রত এদিকে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছে। সব কিছু গুছিয়ে রাখার পরেই হাত মুখ ধুয়েই আমি আবার বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। ও প্রথমে রুটি খেলো দুটো, তারপর আবার অল্প করে মুড়ি খাচ্ছে। আর এদিকে মাও কিন্তু নিয়ে চলে এসেছে, মা রুটি খাবে আর আমিও এদিকে রুটি খাবো। দিদিমার বাড়িতে তো মনসা পুজো হচ্ছিলো, তো দিদিমা না বোঁদে বানিয়েছিল, সেই বোঁদে আবার আমাকেও কিছু দিয়ে পাঠিয়েছে, বলেছে মিষ্টুর জন্য নিয়ে যেতে। সেগুলো অল্প কটা নিয়েছি, তবে আমি দুধ রুটিই খেয়েছিলাম।
এই যে বন্ধুরা, মোটামুটি গুছিয়ে নিয়েছি সব কিছু, মুছে টুছে আবার জায়গা মতো রেখেছি। আর তা করতে করতে সুব্রত খাবার নিয়ে চলে এসেছিলো, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। এই যে কেমন লাগছে, এরপর এদিকটা দেখতে ভালো লাগছে। আর আমার ওষুধের বক্সটা এখানে রেখেছি নিচেটাতে। আর এই যে কলিংটা, আরে এগুলো সব অন্য জায়গায় করা হবে, আপাতত ওখানটা রেখেছি। ফ্রিজটার ওপরটা তো এখনও পর্যন্ত গোছানো হয়নি, এদিকেও ধুলোয় ভর্তি। তবে এটা কালকে গোছাবো, একদিনে এতটা সম্ভব নয়। যাই হোক, এটুকুটা গোছানো হয়েছে, কালকে তাহলে আমার গোছ গাছ করাটা একটু কম থাকবে। বাকি ওই যে বললাম ঝুল টুল সুব্রত ঝাড়বে। চলুন আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।